আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ, বলতে পারেন।
আহ অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, দয়াল অনেক ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইসরাফিল হোসেন।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
ইসরাফিল হোসেন।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ।
আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, অবশ্যই ভোটার হয়েছে।
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হুম, বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আমি আমার বাপদাদা থেকে আমল থেকেই এরম রা- রাজনীতি সম্পর্কে আমি একটু দূরে থাকি, কারণ আমি রাজনীতি ভালোবাসি, কিন্তু রাজনীতি আসলে সরাসরি যাই যাই না, কারণ আমি রাজনীতি ভালোবাসি। আর আমি মুখ- আমার মন থেকে সাপোর্ট করি জাতীয়তাবাদী দল, ঠিক আছে, bnp সরকার। আমার আপ- আমার বিশ্বাস যে সামনে সরকার bnp সরকার আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আমি আপনার নাম শোনার পরে কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।